গণমাধ্যমের সামনে ৮ বছর গুম থাকার সময় কষ্টের দিনগুলির বর্ণনা দিলেন জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আযমের ছেলে সাবেক সেনা কর্মকর্তা Brigadier General আবদুল্লাহিল আমান Azmi. ফিরে আসার ২৭ দিন পর জাতীয় প্রেস ক্লাবে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি আয়না ঘরের সঙ্গে সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার দাবি জানান। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
আমাকে না দেখেই দুনিয়া ছাড়লেন মা, এই পাশবিক নির্যাতনের বিচার চাই।
আমার মা মারা গেছে, 6 জনের ছেলে একজনও সামনে ছিল না। আমি মায়ের অন্ধর লাঠি ছিলাম। আমার ছেলে কান থেকে হাহাকার করে মা চলে গেছে, আমি কাঁদতে জানি। আর যেন কোনো মায়ের বুকে খালি না হয়, আর যেন মায়ের কোনো কান্না না হয়, আপনারা দয়া করে ব্যবস্থা করেন।
জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এ আয়নাঘরের নির্যাতনের বর্ণনা দিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এভাবেই কথা বলছিলেন অবসরপ্রাপ্ত Brigadier General আবদুল্লাহিল আমান Azmi. তবে সশরীরে উপস্থিত হয়ে নয়, ভার্চুয়ালি কথা বলেন সাবেক এই সেনা কর্মকর্তা। জানান আয়নাঘরের আরও দুঃসহ গল্প। তিনি জানান, তুলে নেয়ার পর প্রতিদিন নতুন কায়দায় তার উপর চালানো হতো নির্যাতন। ফলে অসুস্থতার কারণে গত কয়েকদিন গণমাধ্যমের মুখোমুখি হননি তিনি।
আমার রুম থেকে আমাকে টয়লেটে নিয়ে যাওয়ার পথে প্রায় 50 কদম যেতে হতো। আমার দু হাত বেঁধে, চোখ বেঁধে, তারপর মুখোশ পরিয়ে আমাকে নিয়ে যেত। টয়লেটের ভিতরে গিয়ে খুলে দিত, বাইরে দিয়ে তারা স্টিলের দরজা বন্ধ করে তালা মেরে দেখতো।
বিডিআর বিদ্রোহের সময় ৫৭ সেনা কর্মকর্তা নিহতের ঘটনায় বিচারও দাবি করেন তিনি।
আমি আমার 57 জন শহীদ বিডিআর নির্মম হত্যাকাণ্ডে 57 জন শহীদ বীর ভাইয়ের রক্তের বদলা চাই। বাংলাদেশ সেনাবাহিনী কেন, কোনো সেনাবাহিনীতে General Shakil, General Colonel Gulzar, Colonel Qudratullahi Rahman Shafiq, Colonel এমদাদের মতো অফিসার তৈরি হওয়া খুব কঠিন ব্যাপার। এই সমস্ত অফিসারকে যারা খুন করেছে, যারা খুনের পরিকল্পনা করেছে, যারা উপদেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে, বাস্তবায়ন করেছে, এদের সবার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক।
নির্বাচনের জন্য বর্তমান সরকারকে যেন কোনো প্রকার চাপ প্রয়োগ না করে, রাজনৈতিক দলগুলোর প্রতি সেই আহ্বান জানান তিনি।
রাজনৈতিক দলের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা ওনাদেরকে নির্বাচন নিয়ে কোনো রকমের কোনো চাপ দেবেন না, আপনারা কোনো রকমের সময় বেঁধে দেবেন না। ওনারা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ওনারা যথাযথভাবে কাজ করে যত দ্রুত সম্ভব ওনারা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করবেন।
৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হলে একের পর এক ফিরে আসতে থাকেন দীর্ঘদিন ধরে নিখোঁজ ব্যক্তিরা। ব্রিগেডিয়ার Azmi সহ প্রত্যেকেই জানান, এতদিন আটকে ছিল আয়নাঘরে। ২০১৬ সালের ২৩ আগস্ট নিখোঁজ হন সাবেক এই brigadier. Jannatul Ferdousi, GTV news, Dhaka.